আজকে 50% ডিসকাউন্টে আমরা কিছু টু পিসের কর দেখাবো। 300 টাকায় টু পিস থাকবে, 199 টাকায় ওয়ান পিসের কিছু কালেকশন। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশন থেকে।
অনেক ভালো।
এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম 50% ডিসকাউন্টে থাকবে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি সাফান ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। তো ঈদের পরবর্তীতে ধামাকা অফারটা কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে লেস করা, বাটন করা আছে, পুরো প্যানেল লেস পাচ্ছেন, প্যান্টটাও সেম। আর এটার ভিতর কালার আছে 6টা, তাই না? বডি কত হবে?
হুম। বডি সর্বোচ্চ 42।
সর্বোচ্চ 42 পর্যন্ত আপুরা পড়তে পারবে, মানে 36 থেকে 42 পর্যন্ত ইজিলি পরা যাবে।
জি।
প্রাইস থাকবে 300 টাকা, একদম 50% ডিসকাউন্ট প্রাইস কিন্তু। এগুলো ঈদ পরবর্তী ধামাকা অফার, যারা নিতে চান লুটপাট নিয়ে নিতে হবে। আচ্ছা, এটার ভিতর এটাই কালার ছিল লাস্ট ওয়ান। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। আজকের ভিডিওতে ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে টু পিস, তাই না?
জি, টু পিস।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাইকারি?
জি।
আচ্ছা, এক পিসও পাইকারিতে দিচ্ছে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
জি।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর যারা বেশি কোয়ান্টিটি নেবেন সেক্ষেত্রে হয়তোবা ডেলিভারি চার্জ আপ ডাউন হবে।
জি।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে আছে, একদম কিন্তু নতুন কোয়ালিটি। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস মাত্র 300 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু কলকা প্রিন্ট করা আছে। এগুলো সবগুলোই 36 থেকে 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে। পুরো ভিডিওটি দেখবেন, লাস্টে কিন্তু আমরা কিছু 199 টাকার ওয়ান পিস নাইরাও দেখাবো। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু চমৎকার এটা প্রিন্ট থাকবে। এই ডিজাইনটা কিন্তু আগে 450-500 টাকা ছিল, আজকে মাত্র পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
300 টাকা। জি।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সর্বোচ্চ 42।
জি।
আচ্ছা, এটার নিয়ে কিন্তু একদম টানাটানি লেগেছিল, আবারও রেস্টক করা হয়েছে। এটার ভিতরে লাস্ট অন কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার ভিতরেও কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে মাত্র 300। আচ্ছা, এটা একটা কালার। আচ্ছা, তো লাস্ট অন টু পিসের আরও কিছু ডিজাইন দেখাবো। এটা কিন্তু একদম ভাইরাল, এটা কিন্তু এখানে হচ্ছে আপসন করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়।
জি।
তো 300 টাকায় টু পিসের কর্সের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে, অনেক ডিজাইন আসছে। আজকের পুরো ভিডিওটা না দেখলেই কিন্তু মিস। এটা ছিল লাস্ট অন।
হুম।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ানটা কালার আছে, প্রাইস অনলি 300। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু black and maroon combination, price থাকবে মাত্র 199 টাকা।
199। জি।
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Okay, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 199 টাকা।
199।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু টার্সেল করা আছে, প্লাস হচ্ছে বাটন আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন চাইলে অবশ্যই চলে আসবেন সাফান ফ্যাশনে। আর এগুলো হচ্ছে 100% রং কষের গ্যারান্টি থাকবে, চায়না লিলেন।
হ্যাঁ।
এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন। এটা বডি হবে 36 থেকে 40, 40 42, আচ্ছা মানে 40 পর্যন্ত পরা যাবে।
মেয়েরা মনে হয় 10 থেকে 15 বছরের মেয়েরা। জি।
এটা দেখেন, যারা হচ্ছে সেমি লং হিসেবে পড়তে চান তারাও কিন্তু এগুলো পড়তে পারবেন। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। তো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান দ্রুত প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, কারণ এখান থেকে মোটামুটি 1,500-2,000 টাকার প্রোডাক্ট নিয়েই কিন্তু বিজনেস করা সম্ভব। আচ্ছা, এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে আছে, পুরো চারপাশটাই কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছি এটা ব্ল্যাকের ভিতরে, এখানে কিন্তু কাজ করা হবে এমব্রয়ডারি। আর এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা পেস্ট কালার, এটা ইয়েলো কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও পেস্ট কালার থাকবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস মাত্র 199 টাকা।
199। জি।
আচ্ছা, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এখানে কিন্তু পুরো পোর্শনটা এখানে হচ্ছে পমপম করা আছে। এগুলো লিলেন কটন, তাই না?
জি।
আচ্ছা, প্রাইস কিন্তু সবগুলোই সেম, মাত্র 199 টাকা করে পেয়ে যাচ্ছেন। বডি হবে 40-42, মানে ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
জি। জি।
এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্ল্যাক, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা মিষ্টি কালার থাকবে। এটাও দেখেন খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলো কিন্তু সবগুলো গলার পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
হচ্ছে লাস্ট ওয়ান।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান। তো এগুলো সবই হচ্ছে 199 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।